হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেকে দেখাইরাম আমার জালে বাংলাদেশ থাকিন কলমি শাক আনছিলা, কলমি শাক আর কচু কত বড় অইছে দেখাইরাম, কৃষ্ণ কচুর গাছ। তো এই কচু চাচি আম্মায় দিছলা কচুর গাছ, তো মাশাআল্লাহ যে বড় অইছে। আর গাছ আমি আনছিলাম বাংলাদেশ থাকি আইতে সময়। তো দেখরানি এক বছর অই গেছে, এক বছরর ভিতরে কত পাতা ছাড়ছে হিসাব ছাড়া আর কি। খুব সুন্দর লাগে। আর একটা আমার হাজব্যান্ডে ঘরো থইছইন গাছ, তো দেখাইরাম। তো এগুন আমি যদিও ভিডিও বানাই দেখাই কিতার লাগি, কই আপনারা দেখবা, ভালা লাগবো। ঘরো গাছ রাখলে আসলেও ভালা লাগে, খুব সুন্দরও লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আজকে কিতা রইরাম আমি দেখাইমু, কিতা কিতার বিচি রইরাম আর কিতা কিতার গাছ তুলছি দেখাইমু। তো দেখতে থাকউক্কা, আশা করি ভালা লাগবো। ভাই বইনাইন্তর আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবা দয়া করি, যারার মনো থাকে না তারা দিবা মনো করি প্লিজ। আর ফুল ওয়াচ করবা ভিডিওটা বনির। আর ভিডিওর যদি কোনো অংশ ভালা লাগে তো প্লিজ চ্যানেলর সাথে থাকবা, বনির লগে থাকবা, আর ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালা লাগবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানো কিতা কিতা রইমু এখন বিচি রেডি করি লিছি আমি। আর এখানো মাটির মাঝে দেখতা পাররা ডিমর শুকলা, তো আমি লাস্ট ইয়ারর মাটি দি রইরাম, দিস ইয়ারর মাটি এখনো আমি আনছি না। আর আমি থিঙ্ক করলাম দরকারও নাই আনার, তারপরেও আনমু আমি, মুখে মুড়া রইতাম। আর এখন যেহেতু গাছ উঠি যায় গার্ডেনর মাটি দিয়েও, তো আমি গার্ডেনর মাটি দিয়েও রইলিরাম আর কি। গার্ডেনর মাটি বলতে আমার লাস্ট ইয়ারর মাটি টোফাইন তো আছে গার্ডেনও, তো ওটা মাটি আনিয়া কি রইরাম। কয় না নি, নাই মামু থাকিন কানা মামু বালা। তো যেহেতু সপ্তাহ কিনা আনছি না, লেট অই যার, ওখান থাকিনও রইলে। তো এটা আমার জানুয়ারির ভিডিও, জানুয়ারির, I think 26 জানুয়ারি অইব। তো যাই হোক, দুই একদিন বেশ কম অইতে পারে ভিডিও বানাইয়া থইছিলাম, আর আমার ভালা লাগছে না, আমার মামা মারা গেছলা, আর আমি ভিডিও বানাইয়া আর আপলোড দিতাম যেন আমার ভালা লাগছে না। তো আমার ছোটো মামু মারা গেছইন, সকলে দোয়া করবা যে আমার মামুরে আল্লায় জান্নাতবাসী করতা, আর আমার ছোটো মামিও শরীর বেশি খারাপ, সকলে দোয়া করবা যাতে আল্লায় তানরে সুস্থ রাখইন। বাচ্চাইন্তর গেছে বাপ নাই, আজকে মা আছইন, তাইনও যদি দুনিয়াত থাকইন, আল্লায় রাখইন তানরে ভালা আফতা সুস্থ করি। তো বাচ্চাইনও একটু শান্তি থাকবা, আমার মামার ঘরো বইনাইন, মামার ঘরো ভাইয়াইন। তো সবে খাস দিলে দোয়া করবা আমার ছোটো মামুর লাগি, তাইন দুনিয়ায় ছাড়িয়া গেছইন গি। তো আল্লায় জান্নাতবাসী করতা, দুনিয়ার যত ভুল ত্রুটি আছে আল্লায় মাফ করি তানরে জান্নাতের উচ্চ স্থানে রাখতে একটু আমরা সকলের রিকোয়েস্ট থাকবো। আমরা যত মুমিন মুসলমান আছি সবে দোয়া করবা আমার মামার লাগে। তো আমার মামা বেশি দিন আর বেটো পড়িয়া থাকছেন না, তাই আগর দিন বেমার পড়ছেন, পরের দিনও তাই ইন্তেকাল করিলছেন। তো আল্লাহ মায়া করিলিছেন তাই। আল্লাহর বাড়ির মাল তো আর খালি নাই, আল্লাহ যেটাও চাইব একটাও করতে পারবা। তো সব তো আমরা আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ যাও করেন বালার লাগে করেন বন্দার। তো যাই হোক, এখন আমি ইটাত রইমু বাইঙ্গনের বিচি। তো দেখাইলাম যে বাইঙ্গনের বিচি কিলাখান রইলাম আমি। তো বাইঙ্গনের বিচি রইলাম আমি লাইক একটা একটা করিয়া সুন্দর করে দিলাম টপর মাঝে। তো যারা বিগিনার আছেন তারা দেখবা যে পর্যাপ্ত পরিমাণ যদি গরম পায় তে গাছ 3 দিনের ভিতরে উঠে যায়। তো আলহামদুলিল্লাহ আমি দেখাইমু যে 3 দিন হয়েছে এখনও মনে হয় আমি রইছি, গাছ উঠে গেছে। পুরা 3 দিনের টাইমে আমার গাছ উঠে গেছে। তো আমি কেন রইয়া দেখাইলাম খেতে লাগি, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিলাম, তো আমি আর ভিডিও যে গাছ উঠে গেছে তাও আমি দেখাইলিলাম আর কি, দেখাইলাম। তো এখন আমি সুন্দর করে রইলাম বেঙ্গনের বিচি রইয়া, আর টুথপিক আছে দাঁত কিলাইল করেন জেনে ওটা দিয়ে আমি ওটা দুইটা লইছি। তো আগে আমি বাইঙ্গন বিচি দিলেইরাম আর কি দিয়া, আর পরে টুথপিক দিয়া নিচে দিয়া কি যাতাই যাতাই দিলেইলে হয়ে যাব। তো যত প্রবলেম থাকে না কেনে, লাইক দুনিয়ায় যত ভুল ত্রুটি থাকে না কেনে, দুঃখ কষ্ট থাকে না কেনে, যে কোনো জিনিসও থাকে না কেনে, বাট সময় কোনো দিন অপেক্ষা করে না, সময়ের সূত্র কারোর জন্য অপেক্ষা করে না। যাই তো সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তো আমরা যত যাও করি না কেন সময় থাকতে করতাম। আর একটা জিনিস যে দুনিয়ায় মা বাপ থাকতে মা বাপরে চিনৌকা, মা বাপরে মায়া করুকা, ওটা আমার রিকোয়েস্ট বেশি থাকবো। সবর মা বাপরে চিনৌকা যে মা বাপে কত কষ্ট করে কিলাখান ফালছেন, মা বাপরে টাইম দৌকা, নিজের মারে না মায়া করিয়া আর একজন গিয়া যে মায়া করবা এইটা বুকামি কোনো সময় করিও না। আগে নিজের মারে মায়া করিয়া যদি মায়া উফরে তারপরে গিয়া আর একজনের মারে মায়া করবা, আর একজনের চাচিরে গিয়া মায়া করবা, আর একজনের বাইরে মায়া করবা, আর একজনের খালারে মায়া করবা। দুনিয়ায় সবর মা বাপরে আগে মা বাপরে চিনৌকা যে যত মা বাপ পাগল হোক, মা বাপ বাদ হোক, বাট মা বাপরে মায়া করতে। একটা রিকোয়েস্ট আমার সব ভিডিওত থাকে, আমি যে সময়ও মনে হয় আমি কই ভাই বোনের কাছে, কারো চকুত যদি মনে যদি খারাপ লাগে নিবা না, থিঙ্ক করবা বাদ দিকে নিবা না, থিঙ্ক করবা যে আসলেও হাসা কথা, মারে চিনি, যে মায়ে 9 মাস 10 দিন পেটত হইছে, ও মা বাপরে যদি আমরা চিনি যে বাপে বড় করছে ফালিয়া লুক আফটার করিয়া। ও বাপরে যদি আমরা মা বাপরে চিনি না, তে তো আরও কাউরে গিয়া যদি চিনি, তে তো বুকামি নানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবরে বুঝার তৌফিক দান করউক্কা। আর আজকে দেখো আমার মামা মারা গেছইন, তানর বউ বাচ্চা ফুরুতাইন থইয়া মারা গেছইন। তো তারা তো একদম মন খারাপ। ছোটো ছোটো আমার মামুর ঘরো দুইটা বইন আছইন, তো তারার লাগিও স্পেশালি দুখ লাগে। কই আজকে দেখো তারা বাপ কইয়া কারে ডাকতো। তো এর লাগি দুনিয়াত থাকতে বাপরে বাপ, বাপরে বাপ কইতায়ও, লুক আফটারও করতায়, মায়াও করতায়, মায়ার চউখে দেখতায় মা বাপর বাইদি। আজকে দেখো আমার মামি, ছোটো মামি বেশি শরীর খারাপ। আজকে তাইন নিজে বাচ্চাইন্তরে একটা চাইরটা ভাত তুলিয়া আত দি খাওয়াইতা পাররা না। তো আমরা ইতা আসলে বেমারি মানুষর যদি আমরা তুকাই, বেমারি মানুষর বায়দি আমরা চাই, তো দেখবা যে আসলে ওর দিল নরম অই যায় যে আমরা কিতা কররাম দুনিয়াত, কুন্তাও নাই। তো যাই হোক, আমি একটু বেশি মাতিলাম। তো এখানে আমি দেখাইরাম আমার বাইঙ্গনর বিচি রোয়া শেষ অই গেছে, লতা বাইঙ্গনর বিচি। আর এখানে দেখাইরাম আমি খুব সুন্দর লতা বাইঙ্গনর বিচি রইলাম। আর গাছও খুব সুন্দর উঠছে। আর এখানে আমি কজেক্টর বিচি এমনে ফালাইছিলাম, উঠি গেছে, বাট এখন টাইম নাই কজেক্টর বিচি তুলবার, কিতালে তো বেশি আর্লি অই গেছে, এগুন হয়তো নাও বাঁচতে পারে। আর এখানে দেখাইরাম নাগামরচর গাছ উঠছে না তেমন একটা। আমার খুব সুন্দর লতা বাইঙ্গনর গাছ উঠছে, মাশাআল্লাহ। জি আব্বু। আর এখন একটু গার্ডেন দেখাইরাম যে ছানা মাথা পরে যেনে আমি টাইডি করমু, তো আপনারার লগে শেয়ার করমু ইনশাআল্লাহ। আর এখন দেখাইমু আমার ছোটো ছোটো যে লতা বাইঙ্গনর গাছ রইছিলাম একটু আগে, তো এটা তো পরে ভিডিও আপলোড দিলাম, তো আমি ও ভিডিও এখানে অ্যাড করি লিছি, যেহেতু উঠি গেছে আমি দেখাইলিমু।